আজকে শেয়ার করব ভীষণ মজার একটি মিষ্টি রেসিপি। এই মিষ্টিটা শুধুমাত্র বিউলির ডাল দিয়েই তৈরি হয়েছে, কোনো রকম ছানা বা খোয়া ছাড়া। এত মজার একটি মিষ্টি সন্দেশ তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না। আজকের এই মিষ্টিগুলো তৈরি হবে কোনো রকম চিনি ছাড়া, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে আর এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। কাউকে যদি পরিবেশন করেন কেউ ধরতেই পারবে না যে এটা শুধুমাত্র ডাল দিয়ে তৈরি করা হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি দেখার আগে সবার কাছে রিকোয়েস্ট রইল, যদি রেসিপি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপি শেয়ার করবেন। তো দেখুন, প্রথমে এই মিষ্টিগুলো তৈরির জন্য আমি এখানে 150 গ্রাম মতো নিয়েছি বিউলির ডাল। আর এই বিউলির ডালটাকে আগের থেকে পরিষ্কার করে ভালো করে একটা শুকনো কাপড়ে মুছে নেবেন। এখন এই ডালগুলোকে শুকনো খোলায়, মানে কড়াইয়ের মধ্যে কিছু না দিয়ে একটু টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট প্রথমে বিউলির ডাল আমাদের ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট বিউলির ডাল ভেজে নিয়েছি। আর দেখুন, এর মধ্যে কিন্তু কোনো রকম খুব বেশি কালচে বা লালচে কালার একদমই আসেনি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ওই বাটিরই মাপ করে হাফ বাটি মুগ ডাল। এখন বিউলির ডালের সাথে আবারও কিন্তু ওই মুগের ডালটাকে আমি ভেজে নেব। একেবারে কোনো রকম কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না বা ডালের মধ্যে লালচে কালার আনা যাবে না। তো দেখুন, আমি ডালটা ভাজা হয়ে গেলে একটা ছড়ানো জায়গায় এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এই সময় আমরা এই মিষ্টি বা সন্দেশের পাক তৈরির জন্য এখানে গুড়টাকে গলিয়ে নেব। আমি এখানে নিয়েছি 200 গ্রাম মতো গুড়, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণে জল। এখানে ওই একই বাটি মাপ করেই কিন্তু সমস্ত উপকরণগুলো নিচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয়। তো দেখুন, ওই 1.5 বাটি জলটাকে দিয়ে গুড়টাকে ভালো করে মেল্ট করে নিতে হবে। এই গুড়ের পাকটা কিন্তু কোনো রকম একতার বা আঠালো করার প্রয়োজন নেই, শুধুমাত্র গুড়টা জলের মধ্যে ভালো মতো মিশে গেলে এই পাকটাকে আমরা নামিয়ে রেখে দেব। আর কোনো রকম যদি হাতের কাছে গুড় না থাকে, আপনারা গুড়ের পরিবর্তে এখানে কিন্তু চিনি দিয়েও করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, গুড়ের পাক আমাদের একদম তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে সাইডে রেখে দিয়ে আমরা যে ডালগুলোকে ঠান্ডা করতে রেখেছিলাম, ডাল ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে এই ডালগুলোকে একটু দানা দানা করে আমরা গুঁড়ো করে নেব। এখন এই ডালটাকে আমরা ভালো করে দেখুন গুঁড়ো করে নিয়েছি। আর এখানে ডালের গুঁড়োটা দেখেই বুঝতে পারছেন একটু কিন্তু দানা দানা আছে, খুব বেশি কিন্তু পাউডার করা যাবে না, তাহলে সন্দেশ বা মিষ্টিগুলো অতটা দেখতে ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন, যে গুড়ের জলটা আমরা তৈরি করে রেখেছিলাম একটা কড়াইয়ের মধ্যে এটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে, একটু ছেঁকে কিংবা আস্তে আস্তে করে গুড়ের জলটাকে নিয়ে নেবেন, নিচে পড়ে থাকা নোংরাগুলো বেরিয়ে যাবে।
গুড়ের জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করে দেব ডালের গুঁড়ো। এবার ডালের গুঁড়ো দেওয়ার সাথে সাথে এটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করে এই গরম গুড়ের জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা পাক তৈরি হয়ে যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে আমাদের এই পাকটা তৈরি করে নিতে হবে। ডাল আর গুড়ের মিশ্রণটা একদমই যেন দলা পাকিয়ে না থাকে খেয়াল রাখবেন। একেবারে স্মুথ এইরকম একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমরা অ্যাড করে দেব 1 চিমটি লবণ। লবণটা ব্যবহার করলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন একেবারেই গাওয়া ঘি। ঘিটা অবশ্যই করে এর মধ্যেই ব্যবহার করবেন, তাহলে এই সন্দেশ বা মিষ্টির ফ্লেভারটা ভীষণ ভালো হয়। আর কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা শুধুমাত্র বিউলির ডাল আর মুগ ডাল দিয়ে তৈরি করা হয়েছে এইরকম নরম পাকের মিষ্টি বা সন্দেশ। তো দেখুন বন্ধুরা, ঘিটা দেওয়ার পর আবারও সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আঠালো আঠালো হয়ে এসছে এই মিশ্রণটা। এই পর্যায়ে অ্যাড করে দেব 1 বাটি লিকুইড দুধ। আর এই দুধটা কিন্তু আগের থেকে আমি জাল করে একটু ঘন করে রেখেছিলাম। এখানে যদি হাতের কাছে লিকুইড দুধ না থাকে আপনারা কিন্তু গুঁড়ো দুধ দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে একটু জলের পরিমাণটা, মানে গুড়ের সঙ্গে যে জলটা দিয়েছেন একটু পরিমাণটা বাড়িয়ে দেবেন। এইবার দেখুন এর মধ্যে দুধের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে এই রকম একটা পাক তৈরি করে নিয়েছি। কড়াইয়ের গাটা যতক্ষণ না এই মিশ্রণটা ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমরা পাকটা তৈরি করে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন মতো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অবশ্যই এখানে এই মিষ্টির মধ্যে দিতে হবে যাতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো দেখুন এইবার কিন্তু এই সন্দেশ বা মিষ্টির মিশ্রণটা একেবারে কড়াইয়ের গা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এটাকে আমরা নামিয়ে নেব আর একটা ছড়ানো জায়গায় রেখে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই মিশ্রণটাকে এইরকম একটা সন্দেশের শেপ দেওয়ার জন্য আমি সেট করে নিয়েছি। এখন এই সন্দেশগুলো একটা ছুরি দিয়ে এইভাবে করে পিস পিস করে কেটে নিচ্ছি। এখন যদি কাউকে পরিবেশন করি কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা শুধুমাত্র ডাল দিয়ে তৈরি করা এত লোভনীয় একটা হেলদি মিষ্টি রেসিপি। এটা বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে আপনারা বানিয়ে নিতে পারেন, আবার এক সপ্তাহের জন্য এইভাবে ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। এটা খেতে এতটাই ভালো হয় আপনারা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এত সুন্দর একটা হেলদি মিষ্টি রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বন্ধুরা ট্রাই করার জন্য অনুরোধ রইল। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলে আজ প্রথমবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করছি। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।